আমার মা আমাকে এভাবে শিখিয়েছে, যে কোনো পরিমাপের পোলাও চাল নিলে এভাবে 4টা আঙ্গুল বরাবর খুন্তিতে মাপ দিয়ে পানি দিলেই হয়ে যায়।
কখনো কি টক দই দিয়ে পোলাও খেয়েছেন? আজ ট্রাই করব।
আর এতটা পারফেক্ট পোলাও কিভাবে রান্না করলাম ভিডিওটি জানতে হলে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম
গাইস, অনেক প্রবাসী ভাইয়েরা বলেছে কিভাবে ঝরঝরে করে পারফেক্ট পোলাও রান্না করা যায় তার একটা ভিডিও দিতে। তো আমি আজকে সেজন্যই একটা ভিডিও তৈরি করেছি। তো এখানে আমি কতগুলো পেঁয়াজ দিব, তেল দিব, আর দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়ে দিব গরম মশলা। তারপর পেঁয়াজটা যখন একটু বাদামি রঙের হয়ে আসবে একটু সামান্য আদা রসুন পেস্ট দিয়ে দিব। আর আমি কিন্তু অল্প একটু ঘিও দিয়েছি। তো এখানে আমি চালটা দিয়ে দিব। এখন আমি অনবরত নাড়তে থাকবো, আর যতক্ষণ পর্যন্ত এটা থেকে চড়চড় চড়চড় আওয়াজ না বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়তেই থাকবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু গাজর,
আর গাজরটা দিলে শাহি শাহি একটা লুক আসে পোলাওতে।
তো যাই হোক, এখন আমি আবার নাড়াচাড়া করব, নাড়াচাড়া করব। তো আমার এটা থেকে কিন্তু চড়চড় চড়চড় আওয়াজ বের হচ্ছে। তো পানির পরিমাণটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। আপনি 4টা আঙ্গুল বরাবর খুন্তিতে রেখে তারপরে আপনি ওই খুন্তিটা চালের উপরে ধরবেন, সেই বরাবর পানি দিবেন। আর এটা কিন্তু যে কোনো পরিমাপের পোলাও হোক, কম হোক বেশি হোক, সেটাতেই আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো আমি কিন্তু একটু সামান্য দুধ দিয়েছি, খেয়াল করেছেন কিনা জানি না। আর এখন দেখেন একটু সামান্য ঢেকে রাখার পর ভাপ উঠেছে। তো এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আর লবণটা কিন্তু অবশ্যই একটু চেখে দেখতে হবে। আর এখন দিয়ে দিব আমি টক দই। আমার বাসায় টক দই ছিল, আজকে টক দই দিয়েই রান্না করব এই ঝরঝরে পোলাও। আর টক দইটা দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আজকে আমি টক দই দিয়ে স্পেশাল শাহি পোলাও রান্না করতে যাচ্ছি। তো এখন দেখেন আমার পোলাওটা কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এটা নিচ থেকে উল্টে উপরের দিকে দিয়ে দিব, আর উপরেরগুলো নিচে চলে যাবে। আর এখন সেদ্ধ হয়নি যেহেতু, আমি এটা আবার কিছুক্ষণ ভাপে রেখে দিব। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। আর যে গরম, সেই গরম থেকে কিন্তু এই পোলাওটা রান্না হয়ে যাবে। আর এখন আমি একটু সামান্য ঘি দিয়ে দিব। আর এই ঘিয়ের ঘ্রাণটা ছড়িয়ে যাবে পুরো আপনার ঘরে এই পর্যায়ে যদি আপনি ঘি দেন। তো আমার কিন্তু পোলাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে এই যে পেঁয়াজের বেরেস্তাগুলো সেগুলো দিয়ে দিব। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আমার পোলাওটা। তো অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন বন্ধুরা। দেখুন এখন আমি আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিলাম। তো প্রবাসী ভাইয়েরা এভাবেই কিন্তু ট্রাই করতে পারেন পোলাও রান্না, খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি। দারুণ ঝরঝরে, দারুণ মজা হয় এভাবে রান্না করলে। পোলাও চালের পরিমাণ যেটাই নেন না কেন, আপনি যদি 4 আঙ্গুল বরাবর মাপ রেখে রান্না করেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন, ভুনা খিচুড়ি বলেন, সব কিছুতেই কিন্তু পারফেক্ট ঝরঝরে হয়ে যাবে এভাবে রান্না করলে। তো এখন আমি এই পরিবেশন করছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা মজা খেতে। অনেক মজা, অনেক সুস্বাদু হয়েছিল। বিশ্বাস করুন, এভাবে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।